আসসালামু আলাইকুম। দেখেন আমার হাতে শুট করে দেখেন, দেখছেন কিনা? এক গ্লাভস এটা আপনারা এত দুর্বল মনে করি না। অনেকে ভাবেন যে কি যে ভাই এটা চামড়া, এটা তো আর এটা মানতো না, এটার ভিতরে স্টিল দিছে, ঠিক আছে? এটার ভিতরে স্টিল দিছে, এটার ভিতরে এগুলো সবগুলোর ভিতরে স্টিল, দেখেন কিনা? আর আপনারা এত ভয় পাবেন না, এটা আপনাদের সেফটি গার্ড। যারা যারা এগুলা নেবেন অবশ্যই সাথে এগুলা নেবেন। এগুলা ছাড়া, এই গ্লাভস ছাড়া আপনারা এগুলা নেবেন না। আর এতটা নরম কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আমার প্রোডাক্ট আমি সাধারণত যেগুলো আনি বা একটু রেট বেশি গেল আমি ভালোটা আনা। টাইমিং পয়েন্টটা দেখে নেন। এই মনে করেন আমি এই শাখা একটা আছে না, এই শাখাটা আমার টার্গেট, ঠিক আছে? এই আপনাদেরকে স্যাম্পল একটা দেখাই। আপনারা মনে করেন এখান থেকে ছুটি গেলে চলে যাবে, এই যে এটা না সুইচ আছে না, এই সুইচটা আটকানো, সমস্যা নাই। এই যে তো যাই হোক, একটা কথা বলি, এই যে আপনারা এই যে এই এই চাবিটা একটু মানে যদি এদিকে ঘুরান তাহলে রাবারটা হস বা আটকে, আপনারা অত বেশি হস করিয়েন না। দেখেন এখন আমি আটকালাইছি, আওয়াজ করে না, এটা রাখিয়েন। কেন কইছি, বড় বড় ধরেন গজার মাছ বা শোল মাছ, এসব মাছ সাধারণত খুব দ্রুততম মাছ আর কি, যখন গাইটা খায় তখন এত স্পিডে নিয়ে দৌড় দেয় যেটা বলার বাহিরে, ঠিক আছে? আর আপনারা চেষ্টা করবেন এই শিকটা, ঠিক আছে নি, এই শিকগুলো নেওয়ার জন্য। একবার যদি গাতে, হ্যাঁ জাগাত ডেট আলটা দেখেন এখান দিয়ে এই যে ব্লেডের মতো, ঠিক আছে, এই যে ব্লেডের মতো, ব্লেড ব্লেড ব্লেড। তো যখন আপনাদের এটা অ্যাকুরেট ভাবে হিট করবো, শিকের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, ছোট আছে বড় আছে, আপনারা এই শিকগুলো নেবেন, ঠিক আছে? যা একবার মানে গাঁথবো আর কি, হিট করতে পারবেন, ওটার বাপের ক্ষমতা নাই এটা থেকে মানে যাওয়ার, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এটা নিয়ে শুট করবো, তার আগে আমি কিছু কথা বলি। এগুলা কার জন্য মূলত? এগুলো হচ্ছে যারা মোটামুটি এক মাস ইউজ করছেন স্লিংশট। কেননা একজন নতুন লোক যদি সাধারণত এই স্লিংশটটা এভাবে করে মারে, দেখেন, দেখছেন, একজন নতুন লোক কিন্তু অনেক কিছু বুঝে না, হ্যাঁ মনে করে এভাবে করে দেখবেন আপনি একজন নতুন লোকের হাতে যদি স্লিংশটটা দেন, হ্যাঁ এরকম করবো, এই এটা কিন্তু খুব ডেঞ্জারাস, দেখছেন? একজন পুরাতন মোটামুটি এক মাস হয়েছে, ও অন্তত বুঝে যায় এটা এটা হচ্ছে শিওর। আমি এই গ্লাভস ছাড়া মারতে পারবো, তারপর দিয়ে আমি আপনাদের দেখাই, হ্যাঁ, যে কিভাবে এটা দিয়ে শুট করবেন আপনারা। এই এই হাতটা আঙ্গুলেটা এখানে রাখবেন, দেখছেন? এই ডরাইয়েন না, এটা কিছু হইতো না আপনাদের, সমস্যা নাই। আপনি মারতে জানেন তো, মোটামুটি মারতে জানেন। এই দেখছেন, এই আমি দেখাই, এভাবে করে রাখবেন। এই আঙ্গুলেটা আছে না, আঙ্গুলেটা এটা এইভাবে রাখবেন, হ্যাঁ এই দেখেন, দেখা যায় কিনা, এই ঠিক আছে। মাঝে মধ্যে নামাইলো এই যে মাঝখানের যে গ্যাপটা, এই গ্যাপটা থেকে আঙ্গুলটা একটু নিচে নামাই, বলা যায় না বুলেট কোন কিনা দিতে, যেহেতু এখানে আমার গ্লাভস নাই এখান দিয়ে, তো আমি এটার এইভাবে রাখি, ঠিক আছে। এভাবে রাখা যায়, কিন্তু দেখা গেছে যদি এখানে হিট টিট করে বসে তাহলে তো সমস্যা। তো এভাবে দেখতেছেন, মানে আপনি এই যে এই জিনিসটা শক্তভাবে গ্রিপ ভাবে ধরবেন, ধরে এই আসলে মোটা রাবার তো আমার হাতটা কাঁপতেছে, প্রচুর মোটা। আর এটা মোটাই হওয়া দরকার, কারণ শিক অনুযায়ী আপনাদের যে রাবারটা এটা মোটা হওয়া দরকার। আর সাধারণত একটা একটা এক একটা শোল মাছ, গজার মাছ বা বড় কোনো এই যারা মানে ফালে আর কি, তেলাপিয়া বলেন, অন্যান্য মাছ সাধারণত অনেক বড় হয়ে থাকে। শোল মাছ তো এতটুকু হয়, গজারও এতটুকু আরো বড় হয়। তো আপনারা কি করবেন, এই জিনিসটা এই এই মানে বেশি দেরি লাগতো না, শুধু যাবেন কাছে, এই শুধু শুট। সাধারণত সবাই টেঁটা দিয়ে মারে, একটু কাছে চলে যায়, আপনারা কাছে যাওয়া লাগতো না, যেখানে আছেন ওখান থেকে দাঁড়িয়ে একটু দূরে হোক, এই গাছের আড়াল থেকে, বুঝছেন, গাছের আড়াল থেকে অ্যাকুরেট ভাবে শুট। কি বলছি বুঝছেন? টার্গেট হইছে মেন, এটার অ্যামিং পয়েন্টটা আমি এখানে দিচ্ছি। এখন যদি কেউ আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, আমি আপনাদের শিখাই দিব, সমস্যা নাই। আপনি আমার ফোন দিয়েন যে ভাই আমি এটা মারতে পারি না, হ্যাঁ ভাই এটা কিভাবে মারে। আর এখন তো আমি দেখাই দিচ্ছি, আশা করি পারবেন। আমি শুট করবো, আসলে শুট না করলে বুঝতেন না, অ্যাকুরেট ভাবে শুট, এতটুকু ছোট বোতলে শুট করবেন, তাহলে আপনার হাত ক্লিয়ার হিসাবে বুঝবেন। ছোট বোতল বোতল ঠিক আছে, এত বড় লইয়েন না, ঠিক আছে না, এত বড় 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 বোতল লইলে আপনারা বুঝতেন না যে ভাই কোন জায়গায় পড়ে। এটা যদি আপনি শিখতে চান অবশ্যই আপনার ছোট বোতল নিতে হইব, ঠিক আছে। আর কাছ থেকে শুরু করি ধরেন না, বেশি দূরেও যায় না, বেশি দূরে হিট করার কোনো উদ্দেশ্য নাই। সাধারণত মাছ অত দূর থেকে আপনি শুট করি আনা নতুন অবস্থা আনা সম্ভব না, ঠিক আছে, পুকুরের মাঝখান থেকে আনা সম্ভব না। কানিতেই বহুত মাছ পাওয়া যায়। আপনারা সাধারণত মাছ যখন লাড়ি ফোনা করে, শোল ফোনা করে, এরা ভয় পায় কম, খুব ভয় পায় কম। তো একটা রাকসা নিয়ে গেছেন, মারছেন, কিন্তু চলে গেছে, হ্যাঁ ছুটি চলে গেছে, এটা থেকে ছুটার কোনো সম্ভাবনা নাই। একবার যদি ঘাতে হেলা এখানেই শেষ। আর এটার বিশেষত আপনি এখান থেকে খুলিয়ে নিতে পারবেন যে আপনার মাছটা যদি এখানে চলে আসে কিভাবে খুলবেন, এই এখানে শুধু মোচড়বেন, দেখছেন, এখান থেকে খুলিয়ে আবার এটা আটকা রাখবেন, এই খুব ইজি, দেখছেন। আর এটাও খোলা যায়, কিনারও খোলা যায়, যদি এখানে আটকে টাটকে যায় সমস্যা নেই, এটাও খোলা যায়, ঠিক আছে। আচ্ছা আমি খুলে দেখাইলাম, আপনারা খুলতে পারবেন। তো আমি এখন কিছু শুট করবো, এটা দিয়ে আপনারা দেখেন।
তো আমি শুট করার আগে আপনাদেরকে ভালো করে অ্যামিং পয়েন্টটা বুঝাই এটার। দয়া করে যারা যারা বুঝবেন না অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যারা যারা বুঝেন না এটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, ইনশাল্লাহ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, আপনিও বুঝবেন। তো আমি শুরু করি, আপনারা দেখেন এটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়। যারা যারা বুঝবেন না তারপরে অবশ্যই জানাবেন।
আপনারা অ্যামিং পয়েন্টটা দেখে নেন, ঠিক আছে। অ্যাঙ্কার পয়েন্ট আমি দেখাচ্ছি, সমস্যা নাই, আপনারা অ্যামিং পয়েন্টটা দেখে নেন। এই মনে করেন আমি এই শাখা একটা আছে না, এই শাখাটা আমার টার্গেট, ঠিক আছে। এই আর যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যদি এই এগুলো আপনাদের চয়েসফুল হয়, হ্যাঁ পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমি সবকিছু এ টু জেড শিখাই দিব, আপনারা যাতে অ্যাকুরেট ভাবে হিট করতে পারেন। এই রাবারটা দেখছেন, আসলে দেখা যায় কিনা, আমি গ্লাস একটু ক্লিক করি, এই স্লিংশট। আর এটা আপনারা এটা এতটা দুর্বল ভাবিয়েন না, ঠিক আছে নি? এই দেখেন এটা লোহায় ধরতে গেলে, ঠিক আছে, এগুলোর জাঙ্কা ধরবো না, অ্যালুমিনিয়াম লোহা আর কি, মেটাল মেটাল অ্যালুমিনিয়াম এটা। আর এটা লোহা জাঙ্কা ধরবে না, আপনারা অ্যাকুরেট ভাবে হিট করতে পারবেন। এই আমি আবার দেখাই, নাইনটি ডিগ্রির ক্ষেত্রে, এই নাইনটি ডিগ্রির ক্ষেত্রে একটু সুবিধা বেশি আর কি। এই যে দেখেন এই টার্গেটটা, এই যে টার্গেটটা দেখতেছেন, এক মিনিট টার্গেটটা একটু হিট ইয়ে করিলে, এই হচ্ছে টার্গেটটা, এই এই ঠিক আছে। আর একশো আশি ডিগ্রি মারিয়ে না, আমরা সাধারণত একশো আশি ডিগ্রি ইউজ করি। এই আর এই যে শিকটা, আপনারা এই শিকটা যদি নেন দাম বেশি পড়বো না, আপনারা যোগাযোগ করিয়েন। এই গ্লাভস সহ এ টু জেড একটা সেট আমি আপনাদেরকে দেবো, সমস্যা নাই। প্রথম থেকে লাস্ট পর্যন্তই ভিডিও দেখেন, আমি কিছু শুট করি, ঠিক আছে? আমি এখন কিছু শুট করব, তো এখন শুট করবো, ঠিক আছে? শুটের আগে দিয়ে কিছু কথা বলি। তো আপনারা এই যে রিল আর এই গ্লাভস, আপনার ভয় পাইয়েন না, এটা দিয়ে যখন শুট করবেন তখন অটোমেটিকলি মনের ভয়টা চলে যাবো, কারণ এটার ভিতরে স্টিল, আপনারা দেখেন কিনা স্টিল, এটার ভিতরে স্টিল, এটার ভিতরে স্টিল, মানে সবখানে স্টিল। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে মানে আপনাদের জন্য ভালোর জন্য। অনেকে আছেন এই রাবারটার নিচে দিয়ে এরকম করে লন, দেখতেছেন? তাইলে রাবারটা ছাড়ার পরে দিই এই দেখছেন ভিতরে চলে যায়। আপনারা এই ভুলটা করিয়েন না, এটার উপরে দিই, এই উপরে দিই, এই দেখছেন, খুব সহজ, মানে মারতে জানলে যারা যারা মারেন এই গ্লাভসও প্রয়োজন প্রয়োজন পড়ে না, কারণ অ্যাকুরেট ভাবে মারতে জানলে। তো যা অনেকে আছে এই ভুলটা করে, আমি ভিডিওতে বলছিলাম এর আগে, এরকম করিয়েন না, ঠিক আছে? যারা যারা ইউজ করবেন তারা অবশ্যই এরকম রাখবেন। তো আমি এখন একটা শুট করবো, আমার টার্গেটটা দেখতেছেন কিনা, ছোট একটা ইয়ে আর কি, আমি আচ্ছা টানি আনি দেখাইতেছি। তো আমি শুট করবো, করার আগে দিই আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই জিনিসটা কি টিপ মানে কমফোর্ট আছে কিনা, এটা চাবি, ঠিক আছে? এই চাবিটা একটু এদিকে মোড়াইয়েন, মোড়াইলে এটা কমফোর্ট হইব। এই এটা কেন বলছি, এটা বলার পিছনে অনেকগুলা কারণ ভাই। আপনারা যারা যারা নতুন তারা সাধারণত মাঝে মধ্যে এটা সুইচ টিপ দিতে ভুলে যান। তো যখন এইভাবে রাখবেন, এভাবে হিটটা মানে রাখি, হিটটা করবেন, তখন আপনাদের এটা যদি শক্ত থাকে এরা আবার এখান থেকে ছুটি হাতের এখানে পড়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই জিনিসটা এই স্লো হয়ে গেছে, দেখছেন, খুব মানে ইজি হয়ে গেছে, এতটা ইজি যেটা বলার বাইরে, মানে আপনার মারার সাথে সাথে অটোমেটিকলি এটা হয়ে যাবে আর কি। এই তাহলে আমি এটা কোটে ফেলাই, আমার টার্গেটটা আমি শুট করে আনি দেখাইতেছি যে কতটুকু আপনারা দেখতেছেন কিনা। ওই যে ছোট একটা বোতল আমার আঙ্গুল এটা মানে সাইজে আর কি। তো আমি এখন শুট করবো, আপনারা দেখেন, ঠিক আছে। এই আমার টার্গেটটা ওই যে দেখতেছেন, মানে অ্যাকুরেট ভাবে হয়ে গেছিল, এই শিকের আঘাতটা নিচে পড়ছিল হালকা, মানে এটা তো প্লেন, মাছ তো সাধারণত মাংসের হয়ে থাকে, তো এই কারণে যে কি হয় আঘাতটা বরাবর আনলে ঢুকি যায়। এটা তো হচ্ছে প্লাস্টিক আর একটা পাতলা, এটার ভিতরে পানি থাকলে ঢুকি যেত। তা আমি পানি ভরতেছি, পানি ভরে রাখি, শুট করতেছি। এটা কিন্তু পাতলা একটা জিনিস, তো এটাতে যখন আঘাত আনে তখন এটারে এই যে আপনারা দেখা একটা ছিদ্র দেখাই, এই দেখছেন, মানে এখান থেকে ছিদ্র হয়েছে, ছিদ্র হওয়ার পরে দি উড়ি চলে গেছে। এটার ভিতরে যদি পানি রাখি, আমার মনে হয় না পানি থাকবো কিনা, আচ্ছা আমি আরেকটা দেখে পাওয়া যায় কিনা। তো ওটার ভিতরে পানি রাখলে অ্যাকুরেট ভাবে হিটটা করবো, দেখেন। তো অনেক খোঁজাখুঁজি করছি, প্রায় আধা ঘন্টা খোঁজাখুঁজির পরে একটা পাইছি, এটার ভিতরে পানি ভরছি। একটা মাছ কিন্তু সাধারণত ওজন হয়, ওটা পানিতে থাকে, তাইলে যা কি হয়, এই যে শিকটা যখন আঘাত আনে তখন ভিতরে মানে ঘাই মারে ঢুকে যায়। আর এটা যদি পাতলা হয় তাহলে যে কোনো প্লাস্টিকে উড়া লাগবে আর কি, মানে আঘাতের সাথে সাথে এটা উড়ি চলে যাবো, শিক একদিকে যাইবো, এটা একদিকে যাইবো। এটাতে যেহেতু পানি পড়ছে, এটা এটাতে শুট করি আপনারা দেখেন। তো আমি আবার একটা শুট করি। বৃষ্টি হয়েছে ভাই, প্রচুর বৃষ্টি বাদলের দেশ আমরা বাংলাদেশ, মাটি লাগিয়ে গেছে। এটা ধুই আনতে হবে ভাই, এটা একটু ধুই আনি। তো ধোয়া শেষ, পরিষ্কার হয়ে গেছে। এখন এই সুইচটা টিপ দিচ্ছি। প্রথমে আমি বারবার বলি, এক কথা বারবার বলতে অসহ্য লাগে, আপনারা নিজেদের সতর্কতা অবলম্বন করুন অবশ্যই। এই দেখছেন, ভিতরে দিয়ে দিয়েন না। এই এখন আমি শুট করে দেখেন, এক মিনিট আমি টানিয়ে আনি। বলছিলাম ওজনীয় জিনিস।
এটা কিন্তু প্লাস্টিকের ভিতরে খুব ভালো মানের হয়, আপনারা ইউজ করে দেখেন এটা সাইজের লম্বায় কতটুকু হয়, দেখছেন কিনা। যদি এতটা দূর থেকে আমি এই বোতলটা টার্গেট করতে পারি, ঠিক আছে, আপনি এত বড় মাছের মধ্যে পাইতেন না কেন? মানে এত বড় মাছের মধ্যে না হিট করার উদ্দেশ্য কি? এটা সাধারণত শোল গজার ফোনা নিয়ে থাকে যখন, তখন অনেক জায়গা দখলে থাকে, থাকে না? অ্যাকুরেট ভাবে হিট করে ঠাস করে মারি দিবেন। এই যে এটা এখন আমার খুলতে একটু ব্লেড লাগবো, এটা নিচে দিয়ে ঢুকছে, তো ফানি ছিল বলে এটা আঘাতের কারণে ভিতরে ঢুকে গেছে। আর এটা আমি সাধারণত অনেকদিন ইউজ করছি, হ্যাঁ, নিজের অভিজ্ঞতা নিয়েছি, ওই অভিজ্ঞতা থেকে বলি যে আপনারা এটা নিলে এই মাছ মানে আর মাছ নিয়ে টেনশন করা লাগবে না। অনেকে এটার প্রাইস নিয়ে একটু চিন্তিত, বা এই প্রাইস বেশি হবেই। এটার প্রাইস বেশি না হলে আপনি একটা কথা চিন্তা করেন, আমরা সামান্য কুড়া সহ একটা ট্যাঁডা বলে আর কি, রাকসা অথবা কোচ, এই কোচগুলা যখন নেন হাজার বারোশো টাকার নিচে নাই। আর এটা নিলে তো মনে করেন আপনার আর এগুলোর প্রয়োজন নাই। কোচে মিস হইব, কিন্তু এটাতে মিস হইব না। আপনি অ্যাকুরেট ভাবে হিট করতে জানলে এটাতে মিস হইব না। এটা সাবধানতাগুলো আমি অবলম্বন করার জন্য বারবার বলি, বাইক যার কাছ থেকে নেন অবশ্যই তাকে বলবেন অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, অ্যাঙ্কার পয়েন্ট কোন জায়গায়, কিভাবে শুট করবো, হাতের কোন তালুতে রাখবো, কিভাবে গ্রিপটা করবো, ঠিক আছে, আর স্লিং শট কোনটা ব্যবহার করবো। এটা সাধারণত এটার এই মাঝখানের গড়টা বড়, ঠিক আছে, আপনারা এরকম বড় ভিতরে একটা আছে ছোট স্টিলের, হ্যাঁ, এভাবে ধরা লাগে, দেখছেন কিনা? এইভাবে খবরদার ধরবেন না। এই এটা দাগা দাগা দিছে, এই এই জায়গাগুলা গ্যাপ, আপনারা এখান দিয়ে শুট করবেন। আমি আমার ভালোর জন্য বলি না ভাই, আমি আপনাদের যে ভালোর জন্য বলি, আর আমি যা বলি সরাসরি।
তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে।
দেখেন আপনারা দেখতেছেন কিনা,
আপনাদের যদি লাগে এই সকল প্রোডাক্ট অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো অটোমেটিকলি দাঁড়াবে, এগুলো থাকবে এমন, ঠিক আছে।
আর অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
তো যখন মাছে আঘাত করবো তখন এটা অটোমেটিকলি এভাবে
এই পার্সোনালি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দোনোটাই দেওয়া আছে। ইমো নাম্বার সাধারণত বন্ধ, কিন্তু ইমো খোলা।
আর এই যে রিল আমি রিলে লাগিয়েছিলাম,
আর হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিয়েন সরাসরি, হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা এবং ইমো নাম্বার দোনোটাই খোলা, আপনারা কল দিতে পারেন।
এটা মারাটা খুব সহজ, বাট এটা সবার জন্য না, এটা হচ্ছে আপনার নতুন লোক অবশ্যই এটা না নেওয়ার চেষ্টা করবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দেখতেছেন কিনা।